আপনাকে দেখতে বলা হয়েছিল যে কনস্ট্রাকশন যেটা করেছে সেটা আইনত হয়েছে না বেআইনি হয়েছে স্যাংশন প্ল্যান অনুযায়ী হয়েছে সেটা দেখেছেন আপনারা কেন দেখেনি তাহলে করলেনটা কি সেইটাই তো আপনাকে দেখতে বলা হয়েছিল আপনাকে কে জমি মাপতে বলেছে আপনাকে তো জমি মাপতে বলা হয়নি আপনাকে বলা হয়েছে দেখার জন্য যে কনস্ট্রাকশনটা আইনত হয়েছে কি হয়নি সেটা কি করলেন তোমাই কি নমস্কার পুরোটা নেটে জানিয়ে দাও অর্ডারটা কবে হয়েছিল আপনার জানা আছে ফেব্রুয়ারি মাসে এন্ড টু এটা 12ই ডিসেম্বর 2023 সালে অর্ডার আমরা ডিসেম্বর দু হাজার পঁচিশে আসতে যাচ্ছি মিসপ্লেস হয়ে গিয়েছিল অর্ডার কিভাবে রেকর্ড ম্যানেজ করেন মিউনিসিপালিটিতে যে মিসপ্লেস হয়ে যায় কোটের একটা অর্ডার কিভাবে কেউ আছে মিউনিসিপ্যালিটিতে ম্যানেজ করার জন্য ডিসপ্যাচ দিয়ে কনসার্ন ইঞ্জিনিয়ারের কাছে পাঠানো হয়েছিল সেখান দিয়ে মিসপ্লেস হয়ে গেছে কোটের কাছে কাগজ এলে মিসপ্লেস হয়ে যায় না কোটের মামলা থাকলেই Are you sure no final order has been passed? No final order has been passed because it is written in this bit that the final order has yet not been passed. Till now it is uh, under pro progress. Under progress? Under process. It is written, Lordship. Please come. Pintu Mahato, comma, Chairman of the Bohiddubati Municipality, is personally present in court in response to the contempt rule issued. Stop. In view of the resolution adopted by the bar association, not to attend in court proceedings today, comma, the contemner is not represented by the learned counsel. Stop. Learned advocate for the petitioner submits that a copy of the affidavit of compliance has been served, wherefrom it is evident that no order has been passed by the municipality.